আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? নতুন একটি সুন্দর একটা টেবিল ম্যাট নিয়ে এসেছি, দেখো কেমন হয়েছে। খুব সহজ ও সুন্দর, খুব অল্প সময়ে কাজটি করা যায়। অসাধারণ একটি ডিজাইন, সিম্পল। কার কার এই ম্যাটটি উলের এই টেবিল ম্যাটটি কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিও পেতে এরা শেয়ার করবে, লাইক করবে। আর এই Rose flower ম্যাটটি ডিজাইন কে কে ভিডিও দেখতেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আপনারা চাইলে টেবিল ম্যাটটি শুধু টেবিলেই নয়, ফুলদানি, নিচে, টেবিলে এবং বিভিন্ন স্থানে ব্যবহার করতে পারেন। অসাধারণ একটি ডিজাইন, যে কারো ভালো লেগে যাবে ডিজাইনটি। আপনারা চাইলে নিজেরাও করে ব্যবহার করতে পারেন। আর এই কাজটি সুন্দর ডিজাইন পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কার কার।